নমস্কার, Education ground Bangla সকলকে স্বাগত। আমি তোমাদের সাথে বিশ্বজিৎ পাল, আশা করছি সকলেই ভালো রয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করবো যে NEET স্ক্যাম, এটা নিয়ে তোমাদের অবশ্যই চ্যানেলে তোমরা পূর্বে একটা ভিডিও পেয়ে যাবে যে NEET স্ক্যাম মেনলি কি কি বিষয়ের জন্য এটাকে স্ক্যাম বলা হচ্ছে এবং তার পরবর্তী স্টেপ কি ছিল সে নিয়েও কিন্তু আমরা পূর্বে ভিডিওতে আলোচনা করেছি। NEET স্ক্যাম বলে একটা ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে। তো দেখো, এই যে স্ক্যাম, সেটা অ্যাপ্লাই থেকে শুরু করে এক্সাম এবং তার পরবর্তী সময়ে যে রেজাল্ট পাবলিশের দিন এবং রেজাল্ট পাবলিশ হওয়ার পরে যে জিনিসগুলো সামনে এসেছে সেগুলো নিয়ে কিন্তু আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। সেখানে দেখা গেছে যে এনটিএ যা এই এক্সামটিকে কন্ডাক্ট করেছে, তাদের দাবি যে তাদের দাবি বলতে না, তারা প্রথমে নিজেরা নিজের থেকে কোনো কিছুই কনফেস করেনি। অবশ্যই সেটা ছাত্ররাই তুলে ধরেছে যে আনপ্রেডিক্টেবল নাম্বার, যেমন কি 720 যেখানে ফুল মার্কস সেখানে 718, 719, যেটা কোনোভাবেই নিটের মতন এক্সামে পাওয়া সম্ভব নয়। তো এই যে আনপ্রেডিক্টেবল নাম্বার, সে আনএক্সপেক্টেড নাম্বার মার্কস সেগুলো যে দেওয়া হয়েছে সেটা নিয়ে কিন্তু প্রথম ছাত্ররাই সামনে এসেছিল এবং সেটা তারপরে কিন্তু এনটিএ সামনে এসেছে, এনটিএ কনফেস করেছে যে তারা এটা গ্রেস মার্ক দিয়েছে। এবং Grace marks কিসের ভিত্তিতে দিয়েছে কি, এক্সাম যখন হয়েছে, এক্সাম কমপ্লিটের পর সেখানে আবার কিছু ছাত্র তারা দাবি করেছিল যে তারা সময় পায়নি, সময় শর্টেজ হয়েছে। সময় শর্টেজ কিভাবে হয়েছে? প্রথমে অনেক সেন্টারে দেখা গেছে তারা প্রশ্ন লেটে পেয়েছে এবং অনেককে হিন্দি মিডিয়ামের ছাত্রদের ইংলিশ মিডিয়ামের প্রশ্ন দিয়েছে। তো এইসব ইস্যু কিন্তু সেখানে দেখা গেছে এবং এক্সামকে সঠিকভাবে কন্ডাক্ট করতে পারেনি এনটিএ, এটা কিন্তু উঠে আসছিল। এবং তার পরবর্তীতে কি হচ্ছে যে যার রেজাল্ট 14ই জুন দেওয়ার কথা ছিল সেটা 10 দিন আগিয়ে 4ই জুন লোকসভা ইলেকশনের দিন, লোকসভা ইলেকশনের যে রেজাল্ট পাবলিশের দিন কিন্তু এটা সামনে নিয়ে আসা হচ্ছে, পাবলিশ করা হয়েছে। এবং পরবর্তী সময়ে দেখা গেছে যে একাধিক এখানে ফল্ট দেখা গেছে, যেমন কি যেটা আজ পর্যন্ত নিটের ইতিহাসে NEET এক্সামের হিস্ট্রিতে হয়নি, কি 67 জন এখানে টপ করেছে যারা ফুল মার্কস পেয়েছে 720, এবং এখানে দেখা গেছে একাধিক ছাত্র 718, 719 এরকম নাম্বারও পেয়েছে, যা অফিসিয়ালি কোনোভাবেই সম্ভব নয় এবং নিটের মতন এক্সামে তো কোনোভাবেই সম্ভব নয়। তো এখানে ওটাই বলা হয়েছে যে গ্রেস মার্ক দেওয়া আছে কিসের ভিত্তিতে, কি তারা সময় পায়নি সঠিকভাবে, সময়কে বিচার করে যারা যত নাম্বারের প্রশ্নকে অ্যাটেন্ড করতে পারেনি সেই ভিত্তিতে দেওয়া হয়েছে। কিন্তু এটা কিন্তু সম্ভব নয়, কারণ normalisation পদ্ধতি মূলত কি, যারা ফুল মার্কস অ্যাটেন্ড করে ফুল টাইম পাওয়ার পরে কিন্তু বিভিন্ন শিফটে যদি এক্সাম হয়ে থাকে সেই ভিত্তিতে কোশ্চেন ইজি টাফ হয়, বিভিন্ন শিফটে হলে পরে কি হয় আলাদা আলাদা কোশ্চেন হয়। তো সেক্ষেত্রে কিন্তু normalisation পদ্ধতি ইউজ করা হয় কোশ্চেনের প্যাটার্নের উপর ভিত্তি করে, ঠিক আছে। তো এখানে যেখানে neet exam এটা হয়েছে, এটা কিন্তু পূর্বের থেকে কিন্তু ঘোষণা করা ছিল না এনটিএ এর তরফ থেকে যে এখানে গ্রেস মার্ক বা normalisation পদ্ধতিকে ইউজ করা হবে। এটা পরবর্তীতে যখন ছাত্ররা দাবি করে যে তারা প্রশ্ন মানে তারা সময় পায়নি এক্সাম হলে গিয়ে, সময়ের শর্টেজ ছিল তাদের কাছে বিভিন্ন কারণে, যেমন আমি তোমাদেরকে বললাম প্রশ্ন লেটে দেওয়া এবং বিভিন্ন প্রশ্ন দেওয়া নিয়েও হিন্দি মিডিয়ামের ছাত্রকে ইংলিশ মিডিয়াম দেওয়া, এই টাইপের প্রশ্ন নিয়ে দ্বন্দ্ব থাকার কারণে কিন্তু অনেক ছাত্রই সময় পায়নি এবং তাদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, এরকমই বলা হচ্ছে। এছাড়া কোশ্চেন লিকের ব্যাপারও উঠে আসছিল, সেটা আমরা পূর্বে ভিডিওতে আলোচনা করছি, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো আজকের এই ভিডিওতে কি আলোচনা করছি? আজকের এই ভিডিওতে আলোচনা করছি যে এর পরবর্তীতে কিন্তু এই যে স্ক্যাম নিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিল ছাত্ররা এবং আমাদের এই এডুকেশন ফিল্ডেই ফিজিক্স ওয়ালা বলে একটি কিন্তু এডুকেশন এজেন্সি বলতে পারো বা এডুকেশন ইনস্টিটিউশন বলতে পারো। তো ফিজিক্স ওয়ালা যে অলক পান্ডে স্যার আছেন, তিনিও কিন্তু সুপ্রিম কোর্টে, অলক পান্ডে স্যার আছেন, তিনি কিন্তু সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন ছাত্রদের পক্ষে। মানে এই NEET এক্সামে যে বিপুল স্ক্যাম হয়েছে তার এগেনস্টে কিন্তু তিনি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছেন এবং তার তরফেও অ্যাডভোকেট ছিলেন। তো এই যে 7 দিন ব্যাপী বলতে পারো, 7 দিন ব্যাপী 10 দিন ব্যাপী বলতে পারো, তো সেখানে ট্রায়াল চলছিল এবং সেই যে হিয়ারিং এর সময় কিন্তু এনটিএ কিন্তু বারংবারই গ্রেস মার্কের উপর জোর দিচ্ছিল যে তারা কোনো রকম ভুল করেনি। কিন্তু সাডেনলি দেখা গেল কি এনটিএ আবার কোনো সংস্থা মানে তাদের আর কি দল গঠন করেছে এনটিএ এর এই বিষয়টিকে, স্ক্যাম বিষয়টিকে জাজ করার জন্য তাদের দল তৈরি করেছে। আমার মাথায় আসছে না যে যেই এনটিএ সংস্থা নিজে স্ক্যামকে প্রশ্রয় দিয়েছে তারা আবার কি কমিটি গঠন করে এর সুরাহা করেছে। যাই হোক, পরবর্তীতে কি হয়েছে যে গতকাল সুপ্রিম কোর্টে তারা দ্বারস্থ হয়ে তারা কিন্তু নিজেরাই নিজেদের তরফ থেকে বলেছে যে এই যে গ্রেস মার্ক এটা অনৈতিকই ছিল এবং এই যে 1300র উপরে ছাত্র ছিল আর কি, 1300-র উপরে যে ছাত্র ছিল যাদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়েছে, তোমাদেরকে আমি পরে এই পার্টিকুলার সংখ্যাটা আমি বলে দিচ্ছি। তো এই যে স্টুডেন্টদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়েছিল তাদেরকে পুনরায় এক্সামের ব্যবস্থা করা হচ্ছে, রি এক্সামের ব্যবস্থা করা হচ্ছে। তো এখানে দেখো, যারা এতদিন পর্যন্ত গ্রেস মার্কের সপক্ষে ছিল যে সংস্থা, তারাই এখন এসে বলছে যে গ্রেস মার্ক ভুল ছিল, গ্রেস মার্ক ভুল ছিল। এবং তারা কি করছে, সেই সব ছাত্রদের যাদেরকে গ্রেস মার্ক দিয়েছে তাদেরকে পুনরায় রি এক্সামে দেওয়ার কথা বলছে। আবার বলছে যে যারা এই যে রি এক্সামের ব্যবস্থা করা হয়েছে এনটিএ, তা যারা দিতে চায় না তাদের কিন্তু ওই গ্রেস মার্ককে মাইনাস করে নিয়ে তাদের যে নর্মাল মার্কস সেটাকেই শো করানো হবে। এখন কথা হচ্ছে এই যে গ্রেস মার্ক নিয়ে যে দ্বন্দ্বটা, এটা দেখা গেছে যে পার্টিকুলার ছাত্ররা যারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল এক্সাম দেওয়ার পরে, যে তাদের সময় শর্টেজ পড়েছিল, তারা প্রপার কোশ্চেন অ্যাটেন্ড করতে পারেনি, সেই ভিত্তিতে কিন্তু তাদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়েছিল। এখন দেখা গেছে যে 18 বছর বয়সী অনেকেই আছে ছাত্র, তারা এইসব ব্যাপারে এক্সাম হয়ে গেছে, তারা কিন্তু মাথা ঘামায়নি। অনেকেই আছে দেখা গেল এরকম যারা সময় পায়নি, তারা অনেকে দেখা গেল মাথা ঘামায়নি, কিন্তু তাদের ক্ষেত্রে কি হয়েছে, তারা তো গ্রেস মার্কও পায়নি, কিন্তু তারা এই এক্সাম রি এক্সামেও বসতে পারবে না। এটা একটা ব্লান্ডার আবারও উঠে আসছে। আলটিমেটলি দেখা যাচ্ছে যে ছাত্ররা কোনোভাবেই একটা যে প্রপার সলিউশন সেদিকে কিন্তু আসতে পারলো না এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টের রায়ের পরেও। তবে দেখা যাচ্ছে পরবর্তীতে কি হবে, কেননা এখনো কোশ্চেন লিকের যে ব্যাপারটা এখনো সেটা কিন্তু ট্রায়ালে আছে এবং পরবর্তীতে কিন্তু হিয়ারিং এর ডেটও পড়েছে। তো দেখা যাক পরবর্তীতে কি হয়। এখনো কিন্তু ছাত্রদের মানে আমি বলবো না, এবং অলক পান্ডে স্যারও কিন্তু বলেছে এখনই কিন্তু পুরোপুরি আমরা ভাবতে পারি না যে ছাত্ররা পুরোপুরি একদম এটার ছাত্রদের সপক্ষেই গেছে এর রায়, এটা কিন্তু বলা যায় না। কেননা এটা এনটিএ এতদিন পর্যন্ত এর সপক্ষে ছিল, আবার হঠাৎ করে তারা এসে নিজেরাই কনফেস করে নিল, তারা বললো যে এটা ভুল হয়েছে এবং রি এক্সামের ব্যবস্থা করলো। কিন্তু এখানে কিন্তু ব্লান্ডার এখনো আবার চলে আসছে যে যারা করেছে তাদেরকেই রি এক্সামের ব্যবস্থা করা হচ্ছে, কিন্তু যারা হাইকোর্টের দ্বারস্থ হয়নি বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়নি এই যে সময় শর্টেজ নিয়ে, তাদেরকে গ্রেস মার্কও দেওয়া হয়নি এবং তারা কিন্তু এখন রি এক্সামেরও সময়, রি এক্সামেরও অপরচুনিটি পাবে না। তাদের ক্ষেত্রে কি হবে সেটা নিয়েই আজকের এই টপিক। তো NEET UG 2024 result, Supreme Court seeks response for conducting exam again, পুনরায় এক্সাম করানোর জন্য রেসপন্স করেছে। এখন দেখা যায়, দেখো পরবর্তীতে কি বলেছে, NEET aspirants who are given grace mark, যাদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়েছিল তাদেরকে পুনরায় রিটেস্টের অপরচুনিটি দেওয়া হবে 23শে জুন। ঠিক আছে, এটা সুপ্রিম কোর্ট বলেছে। Supreme court union government submission 13ই June, যেটা স্কোর কার্ড বলছে যে 1563 জন ক্যান্ডিডেট যারা কম্পেনসেটরি মার্কস পেয়েছিল, মানে গ্রেস মার্ক পেয়েছিল NEET UG 2024-এ, যেটা 4ই জুন পাবলিশ করা হয়েছিল, সেটাকে ক্যান্সেল করা হচ্ছে। এখন তারা আবারও পরীক্ষায় বসতে পারবে এবং রিটেস্ট দিতে পারবে, যেটা কন্ডাক্ট করা হবে 23শে জুন তারিখে। এখানেই কিন্তু কথা যে তারা এই 1563 জন কিন্তু তারা কোর্টের দ্বারস্থ হয়েছিল, তার জন্য তাদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়েছিল এবং তারাই কিন্তু বর্তমানে রি এক্সামের সুযোগ পাচ্ছে। ঠিক আছে, তাহলে এখন দেখা যাচ্ছে যে তার মানে এনটিএ এরকম ব্লান্ডার করছে, তারা কত কিছু লুকাচ্ছে আমাদের ছাত্রদের থেকে, মানে ছাত্রদের যারা এক্সাম দিচ্ছে তাদেরকে অন্ধকারে রাখছে, তাদের কি প্রসিডিওর তারা কিন্তু বলছে না ক্লিয়ারলি। এক্সামের কি প্রসিডিওর, এক্সামের রেজাল্ট পাবলিশের কি প্রসিডিওর, মার্কসের কি প্রসিডিওর, ছাত্ররা কিন্তু এখনো অন্ধকারেই থাকছে। এটা কিন্তু এখনো একটা প্রশ্ন থেকেই যাচ্ছে।
A vacation bench of Justice Vikram Nath and Sandeep Mehta was informed by the center that this candidate would be now informed of their actual score without compensatory of grace mark. তো এখানে বলেছে যে এই যে একটা কমিটি তৈরি করা হয়েছিল, সেখানে জাস্টিস ছিলেন বিক্রম নাথ এবং সন্দীপ মেহতা, তারা ইনফর্ম করেছে, তাদেরকে ইনফর্ম করা হয়েছে সেন্টারের দ্বারা যে এই ক্যান্ডিডেটরা যারা would be now informed of their actual score, তাদেরকে অ্যাকচুয়াল স্কোর দেওয়া হবে without the compensatory of grace mark. যারা আর কি এক্সাম দিতে চায় না তাদেরকে উইদাউট গ্রেস মার্কের মার্কস দেওয়া হবে, পাবলিশ করা হবে যদি কেউ দিতে না চায়, ঠিক আছে। এটা হচ্ছে এখনকার রায় উঠে আসছে। কোর্ট বলছে, কোর্টের হিয়ারিং পিটিশনে challenging the award of the grace marks to the 1563 candidates using the normalisation formula on the ground that they were not allowed the full period of 3.2 hours available to write the exam at their respective centers. মানে এখানে বলছে যে যারা 3.2 আওয়ার সময়টিকে পুরোপুরি পায়নি তাদের জন্য কিন্তু এই গ্রেস মার্ক দেওয়া হয়েছিল এবং তারাই বর্তমানে এক্সাম রিটেস্টের সুযোগ পাবে। The compensatory marks were awarded to this candidates, এই ছাত্রদেরকেই কম্পেনসেটরি মার্কস দেওয়া হয়েছিল এবং on the recommendation of a committee, committee রেকমেন্ডেশনে constituted করা হয়েছে যে ন্যাশনাল টেস্টিং এজেন্সি দ্বারা বলা হয়েছে যে the body which hold the NEET, মানে এনটিএ দ্বারাই এই তাদের যে এনটিএ যে সংস্থা যারা এই নিট এক্সামকে কন্ডাক্ট করছে তাদের দ্বারাই কিন্তু এটাকে কনফেসও করা হয়েছে যে তারাই এই মার্কসটি দিয়েছে, গ্রেস মার্ক দিয়েছে যারা 3.2 ঘন্টা সময় ফুল ইউজ করতে পারেনি। সেখানে বলা হচ্ছে যে এই যে ডিসিশন সেটা গ্র্যান্ট গ্রেস মার্কসের যে ডিসিশন সেটা গ্র্যান্ট করা হয়েছিল এবং come under cloud along the rising public furore about the measures the NTA had formed the subsequent committee which had held deliberate between the June 10 to June 12। মানে এই সিদ্ধান্তটা কিন্তু 10 থেকে 12 জুনের মধ্যেই নেওয়া হয়েছে। এনটিএ যে নতুন করে সিদ্ধান্ত নিল রি এক্সামের এবং তাদের যে এই যে গ্রেস মার্ক দেওয়া এটা ভুল হয়েছে, এটা কিন্তু বলতে পারো সাডেন ডিসিশন এসেছে। কেন 10 তারিখের পূর্বে পর্যন্ত তারা বলেই যাচ্ছিল যে গ্রেস মার্ক তারা সঠিক কাজ, গ্রেস মার্কের সপক্ষেই তারা কথা বলছিল, গ্রেস মার্ককে নিয়ে কথা বলেছিল, ছাত্রদের যাদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়েছিল তাদের সপক্ষে কথা বলেছিল। Appearing for the union advocate Kanu Agarwal, যিনি সাবমিট করেছে যে this committee was of the opinion that the grant of compensatory marks of 1563 students for loss of time had led to the skewed situation. Grace marks were limited only the unattempted question. এখানে তারা তারা বলছে যে তাদেরকে কি কারণে তারা সাফাই দিচ্ছে নিজেদের হয়ে, যে তারা কি কারণে এই কম্পেনসেটরি মার্কস দিয়েছিল 1563 ছাত্রকে। তো এটা তো বলে লাভ নেই। দেখো 1563 ছাত্র ঠিক আছে, আমি বারবার বলছি এরা আদালতে গিয়েছিল, কোর্টে গিয়েছিল জন্য কিন্তু তারা এখন গ্রেস মার্কও পেয়েছিল এবং এখন যদি তাদেরকেই সুযোগ দেওয়া হচ্ছে, কিন্তু এরকম তো একাধিক ছাত্র থাকতে পারে যারা এরকমই সময় পায়নি, ঠিক আছে, এটা কিন্তু প্রশ্ন উঠেই আসছে। কনসিকুয়েন্টলি মিস্টার আগরওয়াল বলছে যে court that re examine would be held 1563, এই 1563 ছাত্রকে এক্সাম দেওয়া হবে, রি এক্সামের ব্যবস্থা করা হয়েছে এবং the result of the affected candidate who do not wish to appear for the re-examination, সেটা বললাম যারা এই রি এক্সামিনেশন দিতে চায় না তাদেরকে কিন্তু ডিক্লেয়ার করতে হবে অ্যাকচুয়াল মার্কসের সাথেই to grace marks obtained by the examination held by 5 May, যেটা 5 মেতে এক্সাম হয়েছিল, সেই যে এক্সামের ভিত্তিতে যে প্রশ্ন অ্যান্সার তারা অ্যাটেন্ড করেছিল এবং তার ভিত্তিতে যে রেজাল্ট এসেছিল গ্রেস মার্কস ছাড়াই তাদেরকে সেই প্রপার রেজাল্টকে পাবলিশ করতে হবে, এটা অর্ডার দেওয়া হয়েছে কোর্টের দ্বারা। For those among the 1563 candidate who opt to take the re-examination, their actual marks in the retest would be taken in their previous marks of 5 May would be discarded, the court noted. Appearing for NTA, senior advocate Naresh Kaushik apprised the court that the date for the re-examination would be notified 13 June itself. 13 তারিখে এটা 13 জুন এটা কিন্তু পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। The NTA বলেছে যে retest would likely be held on the June 23rd and result would be declared on June 30, মানে 23শে জুন এই রি এক্সামের ডেট সেট করা হয়েছে এবং 30শে জুন সেই টেস্টের আবার রেজাল্ট বের হবে। এবং এখানে বলা হচ্ছে দি NTA বলেছে যে care would be taken do not disturb the counselling session should on July 6, মানে 4ই জুন যে এক্সামের রেজাল্ট বেরিয়েছিল এবং তার যে কাউন্সেলিং এর ডেট 6 জুলাই সেট করা হয়েছিল সেটাতে যেন কোনোভাবেই ব্যাঘাত না আসে, সেটা কিন্তু কন্টিনিউ রাখারই আদেশ দিয়েছে এই কোর্ট, ঠিক আছে। এবং এনটিএও কিন্তু বলেছে যে তাদেরকে যেন এই 6 জুলাইয়ের যে কাউন্সিলিং এর ডেট এই ব্যাপারে কিন্তু যেন বাধা না দেওয়া হয়, এরকম দাবিও জানিয়েছে। The bench disposed to the pleas on the session to grace mark. As for the allegation of questions paper leak etc., the court directed NTA to file its response in 2 weeks. এবং বেঞ্চ কিন্তু বলেছে, বেঞ্চ এই যে দাবি, আবেদন এবং প্রার্থনাকে কিন্তু খারিজ করেছে এবং তারা বলেছে যে গ্রেস মার্কের ইস্যুটা আপাতত সুরাহা হলো। এবং এই যে আরো যে অ্যালিগেশন রয়েছে paper leak, তারপরে আরো যে কোশ্চেন paper leak এবং আরো অন্যান্য যে অ্যালিগেশন রয়েছে সে ব্যাপারে কিন্তু এখনো প্রপার রায় আসেনি এবং তা নিয়েও কিন্তু ডাইরেকশন দেওয়ার কোর্ট আদেশ দিয়েছে, এনটিএ কে ফাইল পেশ করতে বলেছে, ঠিক আছে, দু সপ্তাহের মধ্যে। এবং কোর্ট বলেছে, দি কোর্ট হ্যাড আর্লিয়ার বলেছিল যে while hearing another petition filed by 10 candidates scheduled on the hearing on July 8, এবং আরো 10 জন ক্যান্ডিডেট যারা আরো পিটিশন দায়ের করেছিল আলাদাভাবে তাদের কিন্তু হিয়ারিং 8ই জুলাই রয়েছে। এবং one of the petition was filed by online, এবং অনলাইনের মাধ্যমে একটা পিটিশন দায়ের করা হয়েছিল এডটেক প্ল্যাটফর্মের দ্বারা, ফিজিক্স ওয়ালার দ্বারা, সেখানকার যে অলক পান্ডে স্যার আছেন তার দ্বারা। এবং তিনি কিন্তু বর্তমানে যে গ্রেস মার্কের ব্যাপারেও কিন্তু তিনি সংবাদ মাধ্যমে এসে বলেছেন এবং তার চ্যানেলেও এটা নিয়ে ভিডিও রয়েছে। এবং represents by advocate J Sai Deepak, যিনি এই অলোক পান্ডের হয়ে কোর্টে অ্যাডভোকেটের ভূমিকায় ছিলেন এবং who claimed that the NTA's decision to award grace marks was arbitrary, মানে এটা একটা অনৈতিক ব্যাপার ছিল গ্রেস মার্ক, যেটা পূর্বের থেকে এক্সামের কোনো সিস্টেমে ছিল না এবং প্রসিডিওরের মধ্যেও ছিল না, এটা কিন্তু সাডেনলি দিয়েছিল গ্রেস মার্ক এই এনটিএ সংস্থা। এটা কিভাবে দেওয়া সম্ভব এটাই কিন্তু উঠে এসেছিল এবং পরবর্তীতে কিন্তু এনটিএ 7 দিন পরে এটা একটা সঠিক একটা তাদের সিদ্ধান্তে এসেছে যে হ্যাঁ গ্রেস মার্কটা ভুল হয়েছে, তারা গ্রেস মার্কে উঠিয়ে নিচ্ছে এবং পুনরায় রিটেস্টের রি এক্সামের ব্যবস্থা করছে 23শে জুন তারিখে এবং তার রেজাল্ট 30শে জুন তারিখে পাবলিশ করারও সিদ্ধান্ত নিয়েছে। এখানে কিন্তু অলক পান্ডে স্যার বারংবার বলেছে যে তার মানে এনটিএ একাধিক আরো এরকম কিছু লুকোচ্ছে, তাদের সংস্থা কি করছে, এই সংস্থার মাধ্যমে কন্ডাক্ট করা যে এত বড় ভারত সমগ্র ভারতব্যাপী যে এক্সাম একটা মেডিকেল স্টুডেন্টের জন্য প্রবেশদ্বার, সেখানে এরকম একটা বড় ব্লান্ডার হয়েছে এবং তার মানে এরকম এনটিএ এর মতন সংস্থা আরো কি লুকাচ্ছে, ছাত্ররা কিন্তু এখনো পর্যন্ত অন্ধকারে রয়েছে। এখনো কিন্তু ছাত্রদের খুশি হওয়ার কিছু নেই যে হ্যাঁ সঠিক ছাত্রদের পক্ষেই সপক্ষেই কিন্তু রায় গিয়েছে, এমন কোনো ব্যাপার নেই। অলক পান্ডে স্যারের কিন্তু এটাই দাবি। এবং পরবর্তীতে রায়ে কি আসতে চলেছে এবং কোশ্চেন লিক নিয়ে কি আসতে চলেছে, তার রায় কি আসতে চলেছে এবং 2 সপ্তাহের মধ্যে কিন্তু এনটিএ কে হাইকোর্ট সুপ্রিম কোর্ট তাদের একটি কি দিতে বলেছে, ফাইল পেশ করতে বলেছে 2 সপ্তাহের মধ্যে তাদের যে paper leak এর ব্যাপারে। তো দেখা যাক পরবর্তীতে কি হয় এবং পরবর্তী আপডেট আসলে পরে আবারও ভিডিও নিয়ে আসবো। তো চলো, আশা করি তোমাদের ইনফরমেশনটি কাজে লাগবে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকো এবং যারা নিটের সাথে যুক্ত রয়েছে, neet exam দিয়েছে, তাদেরকে ওই ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো এবং আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী সকল এই টাইপের ভিডিও নোটিফিকেশন তোমাদের আগে সবার আগে চলে যায়। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।